কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছিল কিছু মাছ আনা হয়েছে, এটা মাছের কার্টুন এটা। তো আমাদের বাড়িতে হচ্ছিল সামনের শনিবার কার্তিক পূজা হবে, মানসী কার্তিক পূজা। আমাদের এক বাগিনা সম্পদ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওর হচ্ছিল মানসী পূজা হবে সামনে শনিবার কার্তিক পূজা। তো সেই পূজা উপলক্ষে যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের মাছ আনা হয়েছে এখানে। তো সে দেখতে পারতেছেন এই যে মাছ। তো এটা হচ্ছিল রুই মাছ। তো রুই মাছগুলো এখন বের করা হচ্ছে বরফ থেকে। তো একদম তরতাজা মাছ, কিন্তু তরতাজা মাছই আপনার বরফ দিয়ে আনছে। তো এটা এখন প্রসেসিং করা হবে। তো মাছগুলো সাইজটাও মোটামুটি এভারেজ, খুব ভালো মাছ, সবগুলো কিন্তু রুই মাছ। মাছের সাইজগুলো মোটামুটি, বাট দুই একটা মাছ আছে ছোটো। এটা হচ্ছে আপনার সিস্টেম এরকম, মানে মাছের মানে বড় বড় আড়ত থেকে এগুলো কেনা হয়। আপনি যখন মানে অনেক মাছ কিনবেন কিন্তু আড়তে যে মাছগুলো থাকে ওইভাবে দেওয়া হয়। আপনি যদি বাইসে নেন বা আপনি যদি আপনার চয়েস মতো নেন কিন্তু ওটা একটা অন্যরকম একটা রেট থাকে। আবার একসাথে যদি আপনি নিতে চান ওটার মানে একরকম রেট। তো ওইভাবে কিনতে গেলে আপনার দু একটা মাছ আসতেই পারে, বাট সব মিলিয়ে আর কি ঠিক ছিল, মোটামুটি ভালো সাইজের মাছ।
না, আমাকে লিসের মাছ ধরা বন্ধ,
ওরে লাইনে ভিডিও হচ্ছে সবা।
নাহলে এত তাড়াতাড়ি আইতে পারতাম, পূজার দিন আইতে পারতাম কিনা, মাছ ধরা থাকতো।
রমণীর পূজা নাই?
তুই তো বাবা আছে না।
টুনি আসবো, টুনি আসবো কবে? টুনি, হ্যাঁ।
Kartik puja করতে ওই হনে না আছে সাইড।
এই তো ভালো বীজ হয়েছে। হ্যাঁ ভালো বীজ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, টাটা।